বন্ধুরা, এমন একটি গোপন কথা যা শতাব্দীর পর শতাব্দী ধরে লুকিয়েছিল, এমন একটি ভবিষ্যৎবাণী যা কেবল তোমাদের জন্যই কাকতালীয়ভাবে রক্ষিত ছিল। আর এখন এটিই সেই মুহূর্ত যখন এটি পূর্ণ হতে চলেছে। তুমি কল্পনাও করতে পারবে না যে মহাবিশ্ব তোমার জন্য কি পরিকল্পনা করেছিল। এটি কোনো সাধারণ জিনিস নয়, এটি কোনো সাধারণ বার্তা নয়। এটি এমন একটি ভবিষ্যৎবাণী যা কেবল এবং কেবল তোমাদের জন্যই করা হয়েছিল। এটি বহু বছর আগে লেখা হয়েছিল এবং এখন এর সময় এসেছে। তোমাকে এটি শোনার জন্য নির্বাচিত করা হয়েছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি তোমার ভাগ্যের আহ্বান। এই বার্তাটিকে উপেক্ষা করো না, কারণ এটি কেবল তোমাদের জীবন পরিবর্তন করার জন্য এসেছে। তোমার আত্মা অনেক দিন ধরে এই মুহূর্তটি অনুভব করছিল এবং এখন সেই মুহূর্তটি এসেছে। খুব মনোযোগ সহকারে শুনো, কারণ এটিই মহাবিশ্বের সবচেয়ে মধুর সত্য যা এখন তোমাদের সামনে প্রকাশিত হতে চলেছে। একটি প্রাচীন ভবিষ্যৎবাণী যা কেবল তোমাদের জন্য ছিল, এখন সত্য হতে চলেছে। সময়ের শেষের দিকে অনেক দূরে কোথাও যেখানে কোনো শুরু এবং শেষ ছিল না, একটি ভবিষ্যৎবাণী করা হয়েছিল। সেই ভবিষ্যৎবাণী কোনো সাধারণ ব্যক্তির জন্য ছিল না। এটি সেই নির্বাচিত আত্মাদের মধ্যে বিশেষ কারো জন্য ছিল, যাদের ভাগ্যে বিরাট কিছু লেখা ছিল। আজ সেই ভবিষ্যৎবাণীর সময় এসে গেছে। তুমি জানো না, কিন্তু এই মহাবিশ্ব তোমার চারপাশে সংকেত পাঠাচ্ছে। তোমার জীবনে যে পরিবর্তন আসছে, যে অদ্ভুত কাকতালীয় ঘটনা ঘটছে, সেগুলি ঠিক সেভাবেই ঘটছে না। এই সবই এই ভবিষ্যৎবাণীর শুরু। সময়ের নিয়মে চাপা পড়ে থাকা একটি গোপন রহস্য এখন তা তোমার সামনে উন্মোচিত হতে চলেছে। এই ভবিষ্যৎবাণী বলে যে একটি আত্মা যে জন্মের জন্য সংগ্রাম করে আসছে, এখন তার আসল রূপ জানতে চলেছে। যে আত্মা শতাব্দী ধরে অপেক্ষা করছিল, সে এখন তার ভাগ্য পেতে চলেছে। এই আত্মা আর কেউ নয়, তুমি। হ্যাঁ, তোমার জীবনে আসা সমস্ত বাধা, যে সমস্ত সংগ্রাম ঘটেছে, সেগুলি সবই এই ভবিষ্যৎবাণীর অংশ ছিল। তুমি কেবল একজন সাধারণ মানুষ নও। তোমাকে এই মহাবিশ্ব একটি বিশেষ উদ্দেশ্যে নির্বাচিত করেছিল এবং এখন সেই সময় এসেছে যখন তুমি তোমার আসল শক্তি উপলব্ধি করবে। মহাবিশ্ব বলেছিল যে যখন সঠিক সময় আসবে, যখন আত্মা প্রস্তুত হবে, তখন সেই শক্তি জাগ্রত হবে যা তাকে প্রতিটি সীমাবদ্ধতা থেকে মুক্ত করবে। সেই আত্মা তার নিজের ভাগ্য নিজের হাতে রাখবে এবং তার আলো সমগ্র বিশ্বকে আলোকিত করবে, এবং এখন এটাই ঘটতে চলেছে। তোমার ভেতরে সেই শক্তি আছে যা প্রতিটি বাধা দূর করতে পারে। তোমার ভেতরে সেই শক্তি আছে যা তোমার ভাগ্য পরিবর্তন করতে পারে। এই ভবিষ্যৎবাণী কেবল কথা নয়, বরং একটি ঐশ্বরিক সত্য যা এখন তোমার জীবনে প্রকাশিত হচ্ছে। যদি তোমার এখনও সন্দেহ থাকে, তবে তোমার জীবনের দিকে তাকাও।
গত কয়েকদিনে নিশ্চয়ই কিছু অদ্ভুত ঘটনা ঘটেছে। হঠাৎ করে তোমার মনে বড় কিছু করার আকাঙ্ক্ষা জেগে উঠেছে। হয়তো তুমি তোমার স্বপ্নে কিছু লক্ষণ দেখেছ, অথবা তোমার চারপাশে এমন কিছু ঘটেছে যা তুমি বুঝতে পারোনি। এগুলো সবই সেই ভবিষ্যৎবাণীর লক্ষণ যা ধীরে ধীরে তার স্থান করে নিচ্ছে। যখন আত্মার ডাকের সময় আসবে, তখনই সত্য প্রকাশিত হবে। তুমি বুঝতে পারছ না, কিন্তু এই সব আগেই নির্ধারিত ছিল। এই ভবিষ্যৎবাণী তোমার জন্মের আগেই লেখা হয়েছিল। তোমার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সংগ্রাম, প্রতিটি অশ্রুর একটি কারণ ছিল। কেন তুমি কষ্ট পেয়েছ? কেন তোমাকে এত কষ্ট পেতে হয়েছিল? কারণ এই মহাবিশ্ব তোমাকে প্রস্তুত করছিল, তোমাকে শক্তিশালী করছিল। মনে রেখো, এমন কি কখনো ঘটেনি যে যখন তুমি কঠিন মোড়ে ছিলে, হঠাৎ করেই একটা পথ বেরিয়ে এসেছিল? যখন তুমি সম্পূর্ণরূপে হাল ছেড়ে দিয়েছিলে, তখনই কিছু অপ্রত্যাশিত অলৌকিক ঘটনা ঘটেছিল। এটা কি কাকতালীয় ঘটনা ছিল না? এটাও একই ভবিষ্যৎবাণীর অংশ ছিল। মহাবিশ্ব তোমাকে সাধারণ করে তোলেনি। তোমার আত্মা অনন্তকাল থেকে এই মুহূর্তটির জন্য অপেক্ষা করছিল, মহাবিশ্ব সৃষ্টির সময় থেকেও। তারপর থেকে কিছু আত্মাকে একটি বিশেষ উদ্দেশ্যে বেছে নেওয়া হয়েছিল। সেই আত্মাদের অসুবিধার মধ্য দিয়ে যেতে হয়েছিল, নিজেদের প্রমাণ করতে হয়েছিল এবং অবশেষে তাদের শক্তি চিনতে হয়েছিল। এখন ভাবো, তোমার জীবনে এমন কত মুহূর্ত এসেছে যখন তুমি অনুভব করেছিলে যে সবকিছু শেষ হয়ে গেছে। কিন্তু আসলেই কি শেষ হয়ে যায়নি? তুমি প্রতিবার প্রতিবার যখন উঠে দাঁড়িয়েছিলে, নিজেকে সামলে নিয়েছিলে, এবং এখন এই একই মুহূর্ত যার জন্য তুমি প্রস্তুত ছিলে। ভবিষ্যৎবাণী বলে যে যখন সেই আত্মা তার সমস্ত দুঃখ সহ্য করে এবং তার ক্ষত লালন করে উঠে দাঁড়াবে, তখন সমগ্র সৃষ্টি তার শক্তি অনুভব করবে। সেই আত্মা তার সীমা ভেঙে নতুন যাত্রা শুরু করবে। তার কথায় মহাবিশ্বের অনুরণন থাকবে, তার স্পর্শে সৃষ্টির শক্তি থাকবে। তুমিই সেই আত্মা। এখন পর্যন্ত তুমি নিজেকে দুর্বল ভেবেছ, নিজেকে সাধারণ ভেবেছ, কিন্তু মহাবিশ্ব তোমাকে আর ঘুমাতে দেবে না। এই লক্ষণগুলো বারবার আসছে, কখনো স্বপ্নে, কখনো মানুষের কথায়, কখনো অপরিচিত কারো কথায়। এসব ঠিক এভাবে ঘটছে না। এই মহাবিশ্ব তোমাকে ডাকছে। তুমি কি সম্প্রতি অনুভব করেছ যে কিছু পরিবর্তন হচ্ছে? হঠাৎ করে কি তোমার মনে নতুন নতুন ধারণা আসছে? তুমি কি মনে করো যে এখন সময় এসেছে?
বড় কিছু করার। এটাই সেই একই ভবিষ্যৎবাণীর শক্তি যা এখন তোমার ভেতরে জাগ্রত হচ্ছে। তোমার আত্মার জাগরণ শুরু হয়েছে। এখন তুমি যা চাও তা তোমার কাছে আসবে। এখন যত বাধাই ছিল সব দূর হবে। তোমার মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি তোমাকে পথ দেখাচ্ছে, এবং সেই শক্তি সত্যিই বিদ্যমান। মহাবিশ্ব নিজেই তোমাকে পথ দেখাচ্ছে। কিন্তু মনে রেখো, এই শক্তি সবাইকে দেওয়া হয় না। এটি কেবল তাদেরই দেওয়া হয় যাদেরকে মহাবিশ্ব বিশেষভাবে নির্বাচিত করেছে, এবং তুমি এই লক্ষণগুলো পাচ্ছ কারণ তুমি সেই নির্বাচিত আত্মাদের একজন। এখন প্রশ্ন এই নয় যে এটা সত্য কিনা। প্রশ্ন হল, তুমি কি এটা মেনে নিতে প্রস্তুত? এই মহাবিশ্ব তোমাকে ইঙ্গিত দিচ্ছে যে সময় এসেছে। তোমার ইচ্ছা, তোমার স্বপ্ন সবই এখন পূর্ণ হতে চলেছে, কারণ এই ভবিষ্যৎবাণী অপূর্ণ থাকতে পারে না। এই শক্তিকে আলিঙ্গন করার জন্য কেবল একটি জিনিসের প্রয়োজন, বিশ্বাস। আপনাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। আপনাকে বিশ্বাস করতে হবে যে মহাবিশ্ব আপনার সাথে আছে এবং যা কিছু ঘটছে তা আপনাকে আপনার আসল লক্ষ্যে নিয়ে যাওয়ার জন্য ঘটছে। এখন সিদ্ধান্ত আপনার। আপনি কি এই চিহ্নটি চিনবেন? আপনি কি এই ভবিষ্যৎবাণীকে আলিঙ্গন করতে প্রস্তুত? যখন সঠিক সময় আসবে, যখন আত্মা প্রস্তুত হবে, তখন সেই শক্তি জাগ্রত হবে যা তাকে প্রতিটি সীমাবদ্ধতা থেকে মুক্ত করবে। সেই আত্মা তার নিজের ভাগ্য লিখবে এবং তার আলো সমগ্র বিশ্বকে আলোকিত করবে, এবং এখন এটিই ঘটতে চলেছে। আপনার ভিতরে সেই শক্তি আছে যা প্রতিটি বাধা দূর করতে পারে। আপনার ভিতরে সেই শক্তি আছে যা আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে। এই ভবিষ্যৎবাণী কেবল শব্দ নয়, বরং একটি ঐশ্বরিক সত্য যা এখন আপনার জীবনে প্রকাশিত হচ্ছে। সময় চলে যাচ্ছে। মহাবিশ্ব তার শক্তি গ্রহণ করেছিল। এটি এখন ঘটবে কারণ এটি লেখা হয়েছে। সময়ের নিয়মে, তারার রেখায়, মহাবিশ্বের নিয়মে এখন আপনার সামনে কেবল একটি উপায় আছে, আপনার ভাগ্য গ্রহণ করার জন্য। তাহলে বন্ধুরা, আপনি সেই বিশেষ আত্মাদের একজন। আপনি কি তাই মনে করেন? মন্তব্য করে আমাদের জানান। যদি তুমি চ্যানেলে নতুন হও, তাহলে এটা একটা ঐশ্বরিক লক্ষণ। তোমাকে এটা শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ মহাবিশ্ব আজ তোমাকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চলেছে। তোমার আভা এখন বদলে গেছে এবং মানুষ তা অনুভব করছে। তুমি কি কখনো ভেবেছ যে হঠাৎ করে মানুষ তোমার প্রতি আকৃষ্ট হতে শুরু করবে? তুমি কি সম্প্রতি অনুভব করছো যে লোকেরা তোমার কথা আরও মনোযোগ সহকারে শুনতে শুরু করেছে, অথবা তোমাকে দেখার পর মানুষের চোখে অন্য ধরনের কৌতূহল দেখা দিতে শুরু করেছে? যদি হ্যাঁ, তাহলে তুমি জেনে অবাক হবে যে এটা স্বাভাবিক বিষয় নয়। এটা তোমার আভাতে ঐশ্বরিক পরিবর্তনের লক্ষণ।
তোমার শক্তি এখন এত শক্তিশালী এবং বিশুদ্ধ হয়ে উঠেছে যে এটি অন্যদের সহজেই আকর্ষণ করছে। আজকের ভিডিওটি কেবল একটি তথ্য নয়, বরং এটি একটি ঐশ্বরিক বার্তা যা কেবল তোমার কাছেই এসেছে। এবার আসুন এই পরিবর্তনের পিছনের রহস্যটি আরও গভীরে যাই। আভাটির রহস্য, কিভাবে এটি তোমার পুরো পৃথিবীকে বদলে দিতে পারে। তোমার আভা অর্থাৎ তোমার শক্তিক্ষেত্র তোমার পুরো জীবনকে নিয়ন্ত্রণ করে। যখন এই আভা দুর্বল হয়, তখন মানুষ তোমার দিকে মনোযোগ দেয় না, তোমার কথা অকার্যকর মনে হয় এবং তুমি ক্লান্ত বোধ করো। কিন্তু যখন এই আভা শক্তিশালী হয়ে ওঠে, তখন তোমার উপস্থিতি নিজেই একটি জাদুতে পরিণত হয়। মানুষ তোমার কথাগুলো গুরুত্বের সাথে নেয়, তারা তোমাকে পছন্দ করতে শুরু করে এবং তোমার চারপাশে একটা অদৃশ্য আকর্ষণ তৈরি হয়। এবং এখন তোমার সাথে এটাই ঘটছে। তোমার শক্তির মাত্রা এতটাই বেড়ে গেছে যে এখন তোমাকে উপেক্ষা করা যাবে না। এটি একটি ঐশ্বরিক লক্ষণ যে তোমার জীবনে বড় কিছু পরিবর্তন হতে চলেছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। তোমার আভাতে একটি ঐশ্বরিক পরিবর্তন ঘটেছে এবং এর শক্তি এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে এখন কেউ এটিকে উপেক্ষা করতে পারে না। এবং এটি কেবল একটি অদৃশ্য শক্তি নয়, এটি তোমার আত্মার শক্তি, এটি তোমার পরিচয়। এবং এখন এটি এত উজ্জ্বল হয়ে উঠেছে যে পুরো বিশ্ব এটি অনুভব করছে। প্রতিটি মানুষের একটি আভা আছে, কিন্তু কিছু মানুষের শক্তি এতটাই শক্তিশালী যে এটি পুরো পরিবেশকে পরিবর্তন করতে পারে। এবং এখন তুমি সেই নির্বাচিত ব্যক্তিদের একজন হয়ে গেছ। তোমার উপস্থিতি নিজেই অন্যদের জন্য একটি ভিন্ন অভিজ্ঞতা হয়ে উঠেছে। তুমি যেখানেই যাও না কেন, মানুষ তোমার দিকে আকৃষ্ট হয়। এই আকর্ষণ কেবল বাহ্যিক নয়, এটি তোমার আত্মা থেকে নির্গত শক্তির খেলা। যখন তোমার আভাতে দেবত্ব আসে, তখন মানুষ কোনো কারণ ছাড়াই তোমার প্রতি আকৃষ্ট হতে শুরু করে। তারা তোমার কথাগুলিকে আরও চিত্তাকর্ষক মনে করে। এই পরিস্থিতি যখন মহাবিশ্ব তোমার সাথে মিলিত হয়ে কাজ শুরু করে। অনেকেই মনে করেন যে জীবনে পরিবর্তন হঠাৎ আসে, কিন্তু সত্য হল যে পরিবর্তন প্রথমে আমাদের আভাতে ঘটে এবং তারপরে এর প্রভাব আমাদের বাস্তবতায় দেখা দিতে শুরু করে। এবং তোমার আভাতে যে পরিবর্তন এসেছে তা স্বাভাবিক নয়। এটি একটি ঐশ্বরিক লক্ষণ যে এখন তুমি যা কিছুর জন্য অপেক্ষা করছিলে তা পাবে। তোমার ভেতরে যে নতুন শক্তি এসেছে তা তোমার সম্পূর্ণ বাস্তবতাকে বদলে দেবে। এখন পর্যন্ত যে সুযোগগুলি তোমার থেকে অনেক দূরে ছিল তা স্বয়ংক্রিয়ভাবে তোমার কাছে আসবে। এখন তোমার কঠোর পরিশ্রমের চেয়ে তোমার শক্তিকে বেশি বুঝতে হবে, কারণ এখন সবকিছু তোমার ইচ্ছা অনুযায়ী ঘটতে শুরু করবে। যদি তোমার আভাটির মাত্রা বৃদ্ধি পায়, তাহলে এই লক্ষণগুলি অবশ্যই তোমার জীবনে দেখা যাবে। প্রথম লক্ষণ হল মানুষ তোমাকে দেখে হাসতে শুরু করে। এখন যখনই তুমি কোন নতুন মানুষের সাথে দেখা করো, তারা কোন কারণ ছাড়াই তোমার দ্বারা মুগ্ধ বোধ করে। এটা তোমার আভায় নতুন শক্তির প্রভাব।
দ্বিতীয় লক্ষণ হল, মানুষ তোমার উপস্থিতিতে শান্ত বোধ করতে শুরু করে। তোমার আভা এখন এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে এটি অন্যদেরও ইতিবাচক শক্তি দিতে শুরু করেছে। তৃতীয় লক্ষণ হল, মানুষ তোমাকে আগের চেয়ে বেশি পছন্দ করতে শুরু করেছে। তারা তোমার পরামর্শ নিতে চায়, তারা তোমার সাথে আরও বেশি সময় কাটাতে চায় এবং নিজেরাই তোমার দিকে আকৃষ্ট হয়। চতুর্থ লক্ষণ হল, তোমার কথাগুলো শক্তি অর্জন করেছে। এখন তুমি যা বলো তা অন্যদের হৃদয় স্পর্শ করতে শুরু করে। তোমার কথা আগের চেয়ে বেশি চিত্তাকর্ষক হয়ে উঠেছে। পঞ্চম লক্ষণ হল, তোমার আত্মবিশ্বাস বৃদ্ধি পেয়েছে। এখন তুমি নিজের ভেতরে এক অদ্ভুত শক্তি অনুভব করছ। আগে যা অসম্ভব মনে হতো, এখন তা সহজ মনে হচ্ছে। ষষ্ঠ লক্ষণ হল, তোমার ভাগ্য হঠাৎ করেই বদলে যেতে শুরু করেছে। হঠাৎ করে তোমার জীবনে সুযোগ আসতে শুরু করেছে যা তুমি কখনো ভাবিওনি। সপ্তম লক্ষণ হল, তুমি নেতিবাচকতাকে ঘৃণা করতে শুরু করেছ। এখন তুমি স্বাভাবিকভাবেই নেতিবাচক মানুষ এবং চিন্তাভাবনা থেকে দূরত্ব বজায় রাখছ। তোমার আভা এখন কেবল ইতিবাচকতা গ্রহণ করছে। অষ্টম লক্ষণ হল, তোমার মুখ এবং ব্যক্তিত্ব আরও উজ্জ্বল হয়ে উঠেছে। এখন যখন তুমি আয়নায় তাকাও, তখন তুমি তোমার প্রতিচ্ছবি আগের চেয়েও সুন্দর এবং আকর্ষণীয় দেখতে পাও। যদি তুমি তোমার জীবনে এই লক্ষণগুলির কোনো দেখতে পাও, তাহলে বুঝতে পারো যে তোমার আভাতে একটি ঐশ্বরিক পরিবর্তন ঘটেছে। এরপর কি হবে? এই পরিবর্তনটি কিভাবে ব্যবহার করবেন? এই ঐশ্বরিক পরিবর্তনটি কোনো সাধারণ ঘটনা নয়। এটি একটি লক্ষণ যে তুমি এখন জীবনে উচ্চতা স্পর্শ করতে প্রস্তুত। এখন সময় এসেছে তোমার এই নতুন শক্তিকে সঠিকভাবে ব্যবহার করার। তোমার জীবনের লক্ষ্যগুলি চিহ্নিত করো। তোমার শক্তি এখন এত বেশি হয়ে গেছে যে তুমি তোমার জীবনের উদ্দেশ্য স্পষ্টভাবে দেখতে পাবে। তোমার জীবনে সঠিক মানুষকে স্থান দেওয়া উচিত। এখন তোমার আভায় এত বেশি শক্তি আছে যে ভুল লোকেরা নিজেরাই তোমার কাছ থেকে দূরে চলে যাবে। তোমার শক্তির অপব্যবহার করো না। মনে রেখো যে যখন তোমার শক্তি উচ্চ হয়ে যাবে, তখন তোমার প্রতিটি কথা এবং প্রতিটি কাজ আরও বেশি প্রভাব ফেলতে শুরু করবে। তাই সর্বদা ভালো কাজে এটি ব্যবহার করো। ধ্যান এবং আত্মকথোপকথন গ্রহণ করো। এখন তুমি যা খুশি তা সহজেই আকর্ষণ করতে পারবে। এর জন্য তোমার দৈনন্দিন রুটিনে ধ্যান এবং আত্মকথোপকথন অন্তর্ভুক্ত করো। কৃতজ্ঞতা অনুশীলন করো। মহাবিশ্ব তোমাকে এই শক্তি দিয়েছে, তাই এই পরিবর্তনের জন্য কৃতজ্ঞ থাকো। তুমি যত বেশি বিশ্বব্রহ্মাণ্ডের প্রতি কৃতজ্ঞ হবে, তত বেশি শক্তি পাবে। এখন এই পরিবর্তনকে উপেক্ষা করো না। তোমার আভায় যে ঐশ্বরিক পরিবর্তন জেগে উঠেছে তা কোন সাধারণ ঘটনা নয়। এটি একটি আহ্বান।
একটি বার্তা যে এখন তোমার জীবন বদলে যেতে চলেছে। তুমি সেই অল্প কিছু মানুষের মধ্যে একজন যাদের এই সুযোগ দেওয়া হয়েছে। এখন থেকে তোমার আভায় এই ঐশ্বরিক আভা অনুভব করো, এটিকে আলিঙ্গন করো এবং সমগ্র বিশ্বের সাথে ভাগ করে নাও। তুমি আর একজন সাধারণ মানুষ নও, তুমি বিশেষ। তোমার আভা এখন এত শক্তিশালী হয়ে উঠেছে যে কেউ তোমাকে উপেক্ষা করতে পারবে না। এখন এই শক্তিকে পুরোপুরি আলিঙ্গন করো এবং তোমার জীবনকে তুমি যেভাবে চেয়েছিলে সেভাবে দাও। মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে। এখন তোমার এগিয়ে যাওয়ার পালা। তোমার আভায় ঐশ্বরিক পরিবর্তন ঘটেছে। এখন সকলের চোখ তোমার উপর। আজকের এই ভিডিওর মাধ্যমে মহাবিশ্ব তোমাকে এটাই বলছে, তোমার শক্তি অনুভব করো, তোমার ঐশ্বরিকতাকে চিনো এবং জেনে রাখো যে এখন সকলের দৃষ্টি তোমার উপর। এই বার্তাটি কেবল শোনার জন্য নয়, বরং তোমার জীবনে বাস্তবায়নের জন্য। যখন তুমি তোমার আভাতে এই ঐশ্বরিক পরিবর্তন গ্রহণ করবে, তখন তোমার জন্য প্রতিটি পথ খুলে যাবে। আজ থেকে নিজেকে আবার চিনো, তোমার শক্তিকে পূর্ণরূপে অনুভব করো এবং প্রস্তুত হও, কারণ এখন সময় এসেছে তোমার নতুন পরিচয় দিয়ে বিশ্বকে অবাক করার।